বিএনপির কিছু নেতাকর্মীর কাজকর্ম সাধারণ মানুষ পছন্দ করছে না জানিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জান প্রাণ দিয়ে জনগণের আস্থা ধরে রাখতে হবে। জনগণ যেভাবে বলবে সেভাবেই পরিচালিত হতে হবে। রোববার আটই ডিসেম্বর বিকেলে রাজধানীর খিলক্ষেতে বড়ুয়া আলাউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব নিয়ে বিএনপি আয়োজিত প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়েছেন তিনি। তারেক রহমান বলেন, দেশকে কিভাবে পুনর্গঠন করতে চায় বিএনপি, তারই সংস্কার হিসেবে একত্রিশ দফা প্রস্তাবনা দেওয়া হয়েছে। সংস্কার প্রস্তাব শুধু দলীয় কর্মীদের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না, প্রতিটি জনগণের কাছে পৌঁছে দিতে হবে। একত্রিশ দফার কারো আপত্তি বা কোনো প্রস্তাবনা থাকলে সংস্কার হিসেবে কিংবা প্রয়োজন করা হবে। জনগণ যেভাবে বলবে সেভাবে পরিচালিত হতে হবে মন্তব্য করে তিনি বলেন, বিএনপির ওপর জনগণের আস্থা ধরে রাখতে হবে। দলের কর্মীদের জনগণের সমর্থন যেভাবে অর্থাৎ ইতিবাচকভাবে বিএনপির পক্ষে রাখতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, হাতের পাঁচ আঙ্গুল সমান নয়, মানুষ একরকম হয় না। পাঁচই আগস্টের পর গত চার মাসে দলের কিছু নেতাকর্মী বিভ্রান্ত হয়েছে, যে কারণে তাদের অনেকের কাজকর্ম সাধারণ মানুষ পছন্দ করছে না। তিনি বলেন, বিএনপি নেতাকর্মীর লক্ষ্য হওয়া উচিত মানুষের সমর্থন, আস্থা ও বিশ্বাস অর্জন করা। যদি লক্ষ্য অন্য কিছু হয়ে থাকে তবে দুদিন পরে ছিটকে পড়ে যাবেন, জনগণের সমর্থন থেকে ছিটকে পড়বেন, তাদের আস্থা থেকে দূরে সরে যাবেন। তাই সবাইকে জনগণের আস্থা, সম্মান এবং সমর্থন ধরে রাখতে কাজ করতে হবে। জানপ্রাণ দিয়ে জনগণের আস্থা ও বিশ্বাস, ভালোবাসা ধরে রাখতে হবে।